জীবন নিয়ে হতাশায় ডুবে থাকা এক ছাত্র তার শিক্ষকের কাছে আসলো এবং শিক্ষককে জিজ্ঞেস করলো যে, স্যার, আমি আমার লাইফটা নিয়ে হতাশায় ডুবে আছি, আমি প্রচণ্ড আপসেট, আমাকে কিছু পরামর্শ দেন। তখন শিক্ষক তাকে বলল, এক গ্লাস পানি নিয়ে আসো এবং এক চিমটি লবণ। শিক্ষক তার হাত থেকে গ্লাসটি নিয়ে ওই এক চিমটি লবণ ওই গ্লাসের ভেতর দিলেন এবং বললেন, এখন এটি পান করো। তখন ছাত্র এটি খেতে গিয়ে বলল, এটা খাওয়ার অযোগ্য, এটি নোনতা হয়ে গেছে। তখন শিক্ষক ছাত্রকে নিয়ে পাশে একটি সুইমিং পুল ছিল, ওখানে নিয়ে গেল। এরপরে ওখানেও এক চিমটি লবণ ওই সুইমিং পুলে ওই শিক্ষক ছুড়ে দিলেন, দিয়ে বললেন, এখান থেকে এক গ্লাস পানি উঠাও। তখন ছাত্র এক গ্লাস পানি উঠালো এবং সেটি পান করতে গিয়ে দেখলো, না, এর স্বাদ তো ঠিকই আছে, কোনো নোনতা লাগছে না, বেশ আছে এটা। তখন শিক্ষক তাকে বলল, আমাদের জীবনটা আসলে এই সুইমিং পুলের মতো বিশাল, এখানে এক ফোঁটা লবণ কিছুই করতে পারবে না, কিন্তু তুমি যদি তোমার চিন্তাটাকে ওই গ্লাসের মতো সীমাবদ্ধ করে ফেলো, তাহলে ছোট্ট একটু কষ্ট, একটু হতাশা, একটু বাধা বিপত্তি তোমাকে ওইরকম নোনতা করে দিবে তোমার জীবনটাকে। আর যদি জীবনটাকে বিশাল করে ভাবো, তাহলে ছোট্টখাটো কোনো কষ্ট, ব্যথা বেদনা বা বাধা বিপত্তি বা কোনো প্রবলেম তোমাকে বিরক্ত করতে পারবে না, তুমি আপসেট হবে না, হতাশায় ডুববে না। সো লাইফটাকে অনেক বিশাল করে ভাবতে শেখো, তোমার চিন্তার পরিধিটিকে বাড়াও, দেখবে লাইফে তুমি অনেক হ্যাপি হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।